ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রীরা যারা ক্লাস ইলেভেন এবং টুয়েলভে পড়াশোনা করো, তোমরা এখনও তো কোনো রকম তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে তো দশ হাজার টাকা তোমাদের স্মার্টফোন কেনার জন্য দেয়া হয়, সেই টাকাটা কিন্তু তোমরা এখনও তো কিন্তু পাওনি। তাই তোমাদেরকে আজকে এই ভিডিওতে গুরুত্বপূর্ণ এই ট্যাব সংক্রান্ত কিন্তু আপডেট বা খবর কিন্তু তোমাদের কিছু কথা কিন্তু বলতে চলেছি এই তরুণের স্বপ্ন প্রকল্প নিয়ে, ঠিক আছে? তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্প ছাত্রছাত্রীর যে যে অবস্থায় এখন রয়েছে, তারা টাকাটা দিবে কি দিবে না, একদম বিস্তারিত একটা ছোট্ট একটা প্রতিবেদন তোমাদের সামনে কিন্তু মানে আলোচনা করব আর কি, ঠিক আছে? একদম বিস্তারিত তোমরা শুনতে থাকো। দেখো, এখন যে পরিস্থিতিতে আছে এই তরুণের স্বপ্ন প্রকল্প, যেখানে স্কুল বোর্ডে যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করে তারা কিন্তু অলরেডি কিন্তু এই তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে? এখানেই প্রশ্ন যে উঠছে যে আমরা যারা ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডে পড়াশোনা করে আমরা কি দোষ করলাম বা আমরা কেন এই তরুণের স্বপ্ন প্রকল্পের আমাদের প্রাপ্য টাকাটা কেন পাবো না? এখনও তো অনেক কিন্তু স্টুডেন্টদেরকে কিন্তু টাকাটা দেওয়া হয়নি, ঠিক আছে? এখানে বড় প্রশ্ন হচ্ছে, তার মধ্যে থেকে যে তরুণের স্বপ্ন প্রকল্পের মধ্যে যে টাকা, সেই টাকার মধ্যে অনেকে কিন্তু জালিয়াতি হয়ে গেছে। তোমরা কিন্তু এই খবরটাও কিন্তু, ঠিক আছে, তোমরা কিন্তু শুনেছো বা শুনতে পেরেছো যে তরুণের স্বপ্ন প্রকল্প কিন্তু সার্ভার ক্যাম্পের যে অফিসিয়াল যে পোর্টাল অফিসিয়াল যে পোর্টাল, সেই পোর্টালটা কিন্তু হ্যাক করে অনেকের টাকা কিন্তু উধাও করে নিয়েছে। যে কারণে সরকার কিন্তু সেই তদন্ত নেমেছে এবং তদন্তর ভার নিয়েছে। তদন্তর ভার নেওয়ার পরে জিনিসটা খুঁটিয়ে দেখে অনেক স্কুলে কিন্তু এটা করেছে এবং তাদেরকে কিন্তু অ্যারেস্টও করা হয়েছে এবং তাদেরকে কিন্তু ধরা হয়েছে। যে কারণে এখন সরকার কিন্তু বিরাট সচেতনতা অবস্থায় কিন্তু রয়েছে। যে কারণে কিন্তু ছাত্রছাত্রীদেরকে এখন টাকা দেয়নি এবং পোর্টালটা এখনও হ্যাকার হ্যাকারদের মধ্যে আছে, তাদেরকে এখনও ফিরে আনা হয়নি। এমন একটা জালিয়াতি করে যেন পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর ঘটনা কিন্তু অনেকে কিন্তু তোমরা শুনেছো বা দেখা গেছে, কিন্তু এই স্কুলে কিন্তু প্রচুর জালিয়াতি হয়েছে, ঠিক আছে? তাই এখানে তোমাদের প্রশ্ন, যারা ভোকেশনাল এবং মাদ্রাসা বোর্ডের টাকাটা কেন দিতে পারছে না, এই কারণে তোমাদের কিন্তু টাকা পেতে কিন্তু অনেকটা সময় লাগছে, অনেকটা দেরি হচ্ছে। কিন্তু তোমাদের প্রাপ্য যে টাকা দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা কিন্তু তোমাদেরকে দিবে একশো পার্সেন্ট, তার গ্যারেন্টি আমি কিন্তু বলে রাখতে পারি। কারণ এটা একটা সরকারি প্রকল্প, ঠিক আছে? সরকার প্রকল্প মানে সবাইকে টাকাটা দেওয়া হবে, কিন্তু যেহেতু অনেকটা সময় ব্যয় হয়ে গেছে, স্টুডেন্টদের মধ্যে একটা অন্যরকম ঘাবড়িতি বা অন্যরকম একটা মনোভাব চলে এসেছে, আমরা কার টাকা দেবে না, ওই কারণে একটা কিন্তু বড় সরকারের কিন্তু পদক্ষেপ চলে গেছে, হ্যাক হয়ে যাচ্ছে। যে কারণে তোমরা জানো যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের কিন্তু অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করা যাচ্ছে এবং সমস্ত কিন্তু আধার কার্ড যাবতীয় যে ডকুমেন্টস, সেই ডকুমেন্টসগুলো কিন্তু ভেরিফাই করা যাচ্ছে। তোমাদেরকেও সেই ভেরিফাই করে যে যথাসময় নাগাদ কিন্তু টাকা একটা দিয়ে দিতে পারে তার আশা কিন্তু রাখা যাচ্ছে। তাই তোমরা ঘাবড়াবার বা টেনশন নেওয়ার কোনো রকম কিন্তু কারণ কিন্তু বন্ধুরা নেই, তোমরা যথাসময় কিন্তু টাকা কিন্তু পেয়ে যেতেই কিন্তু পারো, ঠিক আছে? তবে বাচিক করে বলা যাচ্ছে না কবে টাকা পাবে, তবে তোমাদের ঘাবড়াবার চিন্তা করার কারণে চ্যানেলটি অতি অবশ্যই ফলো রাখো। আমি খুঁটিনাটি খুঁটি তথ্য কিন্তু তোমাদেরকে ট্যাব সংক্রান্ত ভোকেশনাল মাদ্রাসা স্টুডেন্টদের কিন্তু বলে যাবো।
যারা সাপোর্ট করো তারা ঠিক আছে, যারা না সাপোর্ট করো তো কোনো ব্যাপার নেই। কিন্তু যাদের তোমাদের যদি ট্যাব সঙ্গে তার কোনো জিজ্ঞাসাবাদ প্রশ্ন থাকে, দাদা কী করলে কী হবে, তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্টে করো, আমি কিন্তু তার কমেন্টের কিন্তু উত্তর কিন্তু যথা সময়ে কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। আর আপডেট আছে এবং স্কলারশিপ রিলেটেড সমস্ত কিন্তু ভিডিও কিন্তু চ্যানেলে পোস্ট করি, অতি অবশ্যই একটু দেখো, ঠিক আছে। চলো দেখাচ্ছে অন্য কোনো ট্যাব সংক্রান্ত আপডেট নিয়ে।